বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিকদের শেষ আশ্রয়স্থল বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের উদ্যোগে সারা দেশব্যাপী যে কলম বিরতির উদ্যোগ নিয়েছে, এই কলম বিরতির উদ্যোগকে আমি প্রথমে স্বাগত জানাই। এই বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের প্রতিষ্ঠাতা লগ্ন থেকেই তিনি টেকনাফ থেকে তেঁতুলিয়া যিনি কাজ করে যাচ্ছেন, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান জনাব আহমেদ আবু জাফর মহোদয়কে আরও ধন্যবাদ জানাই। আজকের এই কলম বিরতিতে যারা অংশগ্রহণ করে এই কলম বিরতি অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলেছে, আমরা আরও উদ্যোগ জানাচ্ছি যে আজকের এই কলম বিরতির উপলক্ষে আমরা সমগ্র বাংলাদেশব্যাপী আলোড়ন সৃষ্টি করতে চাই। আমরা আমাদের সাংবাদিকদের দাবি আদায় তুলে ধরতে চাই। আমরা আমাদের যে চৌদ্দ দফা দাবি নিয়ে আমরা প্রায় তেরো বছর আমরা মাঠে আছি এবং ছিলাম, আছি এবং আগামীতে থাকবে ইনশাল্লাহ। এবং বাংলাদেশ প্রেস কাউন্সিল সাংবাদিকদের যে তালিকা তৈরি শুরু করেছে আজ পর্যন্ত শেষ হয়নি, জানি না মৃত্যুর আগ পর্যন্ত এটা শেষ করতে পারবে কিনা। বাংলাদেশ প্রেস কাউন্সিলকে আমরা অনুরোধ করব যে বাংলাদেশ যারা সাংবাদিক আছে তাদেরকে তালিকা প্রণয়ন করার জন্য আপনাদের যদি সহযোগিতা লাগে, আমাদের বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রায় সাড়ে চারশোর অধিক আমাদের শাখা আছে। আমরা আপনাদেরকে, আপনারা আহ্বান করলে আমরা আপনাদের ডাকে সাড়া দিয়ে আপনাদের পাশে থেকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। জয় হোক বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের সকল সদস্যদেরকে।
ধন্যবাদ।
আসলে আমরা তো শিক্ষকতা কথা তুলে ধরি, শিক্ষকতা যোগ্যতারও দরকার, তাছাড়া এবং অভিজ্ঞতা। আমরা আগে মনে করতাম যে শিক্ষকতা জাতির মেরুদণ্ড, তা হতে পারে না। অভিজ্ঞতা এবং শিক্ষক শিক্ষকতা এই দুইটা মিলেই জাতির মেরুদণ্ড হতে পারে। এর জন্য আমরা মনে করি আমাদের বাংলাদেশ প্রেস কাউন্সিল এটা দরকার আছে যে আমাদেরকে মাঝে মাঝে যে তালিকা প্রণয়ন করা হবে। ওই
একটি প্রতিবাদ, এই কলম বিরতি সাংবাদিকদের একটি শক্তি।
আমাদেরকে অবশ্যই প্রাথমিক মাধ্যমিক এটা বাংলাদেশ প্রেস কাউন্সিলকে যে দেখার দায়িত্ব এবং আমাদের যে
এই কলম বিরতি সাংবাদিকদের পেশার মর্যাদা, দাবি এবং অধিকারের লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা সাংবাদিকদের দাবি আদায়ে মাঠে থাকব।
পত্রিকাগুলো আছে তাদেরকেও সজাগ হতে হবে।
আমি বিনীত আহ্বান জানাবো সারা দেশের সাংবাদিকদেরকে, আপনারা এই চোদ্দ দফা দাবি আদায়ের লক্ষ্যে আপনারা ঐক্যবদ্ধ হন। সাংবাদিকদের দাবি, অধিকার এবং মর্যাদা রক্ষায় আপনারা আন্তরিক হবেন। আপনারা বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে আপনারা যেভাবে আন্দোলন সংগ্রাম করছেন তা না করে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম ঘোষিত যে চোদ্দ দফা দাবি রয়েছে, এই চোদ্দ দফা দাবির সাথে আপনারা ঐক্যবদ্ধ থাকুন, আন্তরিক থাকুন, সাংবাদিক নির্যাতনের বিরুদ্ধে আপনারা সোচ্চার থাকুন। কোথাও কোনো সাংবাদিক নির্যাতনের শিকার হলে আপনারা তার পাশে থাকবেন, এমনটি আমরা আশা করছি। আমরা বিভিন্ন সময় দেখে আসছি রাজনৈতিক দলগুলো সাংবাদিকদের চোখের কাঁটা, রাজনৈতিক দলগুলোর কাছে সাংবাদিকরা চোখের কাঁটা এবং সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের কাছে সাংবাদিকরা চোখের বিষ। এটি কেন? এটি কারণ হচ্ছে সাংবাদিকরা দুর্নীতি, অন্যায়, অনিয়মের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকে। সাংবাদিকদেরকে যদি নীরব করা যায়, সাংবাদিকদেরকে দমন করা যায়, তাহলে তারা অন্যায়, অনিয়ম এবং দুর্নীতি সুন্দরভাবে করতে পারবে। এটি বিশ্বাস রেখেই তারা সাংবাদিকদেরকে সবসময় দমন পীড়নের উপর রাখেন। তো আজকের এই কলম বিরতির মধ্য থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমরা আজকের ঘোষণা দিতে চাই, কোনো রাজনৈতিক দল যদি সাংবাদিকদের উপরে আবারও হামলা মামলার শিকার হামলা মামলার দ্বারা ক্ষতিগ্রস্ত করেন, তাহলে আমরা বেছে বেছে ওই সকল রাজনৈতিক দল গোষ্ঠীর বিরুদ্ধে আমরা আন্দোলনে মাঠে নামবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ধন্যবাদ সকলকে।
ওকে।